আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ জানাই যে মহান মনিব আমাদেরকে আজকে পবিত্র সফর মাসের জুমাতে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিনের মধুর নামের জিকির আজকার, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবেগ জড়িত কণ্ঠে দুরূদ ও সালাম করার মতো তৌফিক দান করেছেন। সে শুকরিয়াটা সবাই হৃদয়ের গভীর থেকে জবান খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। একটু চিন্তা করে দেখেন, আমাদের পাশে বেশি দূরে না, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালীতে আজকে অসংখ্য মানুষ জুমার নামাজ পড়তে চেষ্টা করলো, পড়ার মতো সুযোগ নাই। আমরা অনলাইনের মাধ্যমে দেখতেছি যে মসজিদগুলো ডুবে যাচ্ছে, মানুষের ঘরগুলো, বাড়িগুলো ডুবে যাচ্ছে, মানুষের কত কষ্ট আমরা কিছুটা হলেও অনুভব করতে পারতেছি। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের উপর আল্লাহ তাআলার খাস রহমত দান করুন, সবাই বলি আমিন। আমাদের দেশের বন্যা কবলিত সকল মানুষগুলোকে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি এই বিপদ থেকে, মুসিবত থেকে উদ্ধার দান করুন, সবাই বলি আমিন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের যত প্রকার খারাপিয়াতগুলো রয়েছে সকল প্রকার খারাপিয়াতগুলোকে দূর করে আমাদের দেশের সবাইকে একসাথে মিলেমিশে দেশকে উন্নতির শিখরে সবার সাথে বসবাসযোগ্য একটা পরিবেশ গঠন করার মতো সুযোগ দান করুন, সবাই বলি আমিন। আজকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমাটি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের একশত দশ নম্বর আয়াতের মধ্যে ইশারা করেছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে বেশি অথবা কম নবী রাসূল প্রেরণ করেছেন। সকল নবীর নিজস্ব উম্মত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর উম্মতদেরকে শ্রেষ্ঠ উম্মত, দামি উম্মত বলে নাই। জবান খুলে বলি সুবহানাল্লাহ। দেখেন, একটু বুঝতে হবে আপনাদেরকে, আল্লাহ কোন নবীর উম্মতদেরকে দামি উম্মত, খায়রুম, ভালো উম্মত, শ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা করে নাই। শুধুমাত্র আপনাকে, আমাকে, অর্থাৎ আমার আপনার নবীর উম্মত যারা রয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে দামি, সবথেকে শ্রেষ্ঠ উম্মত বলে কোরআন ও কারিমের মধ্যে ঘোষণা করতেছে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে, আমরা হয়তোবা আজকে সকাল থেকে এখন পর্যন্ত অনেকে গুনাহ করে ফেলেছি, দুই একটা কেউ মিথ্যা কথা বলে ফেলেছি, অথবা কেউ ফজরের নামাজও পড়েনি, টুকটাক গুনাহ আমার মনে হয় আমি সহ দু একটা গুনাহ করে ফেলেছি। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যাপারে বলছেন কুনতুম খায়রা উম্মাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে গুনাহ থাকা সত্ত্বেও এই উম্মত হওয়ার কারণে সবথেকে দামি করেছে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। কেমন দামি একটু শুনি, আগে নিজের মর্যাদাটা একটু বুঝে নেই। কারণ আপনি যদি আপনার পজিশন না বোঝেন তাহলে আপনি কিন্তু আপনার কাজটা ঠিকঠাক মতো করতে পারবেন না। কথা বুঝে আসতেছে? আপনি যে পজিশনে, আপনি যে কাজের যোগ্য, যদি আপনি সেটা নিজে জানেন আগে, তাহলে আপনার কাজ করা, আপনার সে অনুযায়ী জীবনযাপন করা, চলা সহজ হবে। কথা বলে ঠিক কিনা? আর যদি নিজের পজিশন না জানেন, নিজের অবস্থান না জানেন, তাহলে আপনি চলবেন কীট পতঙ্গের মতো, জীবনটা চলে যাবে কিন্তু কোনো উদ্দেশ্য হবে না, কোনো ফায়দা হবে না। এক সময় দেখবেন জীবনে কষ্ট, দুর্ভোগ নেমে আসবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শ্রেষ্ঠ করেছেন। এই দুনিয়ার মধ্যে একটা উদাহরণ দিয়ে বলি, আল্লাহ তাআলা প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবান দিয়ে ঘোষণা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীর মধ্যে একজন ইমানদার থাকবে, জবান খুলে বলে সুবহানাল্লাহ, কয়জন?
একজন, চিন্তা করে দেখেন, লক্ষ লক্ষ উম্মতের মধ্যে একজন উম্মতের দাম কত বেশি, একজন মুসলমানের দাম আল্লাহর কাছে কত বেশি। যদি আমরা হতে পারি, আমরা যদি আমাদের নিজের পরিচয় জানতে পারি, আল্লাহ বলতেছেন যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার থাকবে, ওই ইমানদারের বরকতের কারণে, ফজিলতের কারণে, তার মর্যাদার কারণে আমার আল্লাহ এই পৃথিবীর মধ্যে কিয়ামত দিবে না। জবান খুলে বলে সুবহানাল্লাহ। এটা তো গেল দুনিয়ার মর্যাদা, এই উম্মতের মানে আমাদের দুনিয়ার মর্যাদা। এবার আসুন, আমরা যখন মারা যাব হাসরের ময়দান, যে হাসরের ময়দান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে অনেক অনেক আয়াত নাযিল করেছেন, অনেক ভয়ের ভয়ের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন আল কারিআতু মাল কারিআ। আল্লাহ রাব্বুল আলামিন এই হাসরের ময়দানের ব্যাপারে এমন বলেছেন যে মানুষ নিজের গুনাহ ভয়ে এতটাই চিন্তায় পড়ে যাবে যে সন্তানের কারণে, যে স্ত্রীর কারণে, যে পিতামাতার কারণে দুনিয়ায় সব কিছু ছাড়তে পারে, নিজের জানটা কুরবান করে দিতে পারে, কাল হাসরের ময়দানে নিজের গুনার কথা স্মরণ করে আল্লাহ তাআলার ভয়ে, কিয়ামতের ভয়ে, হিসাব নিকাশের ভয়ে ওই ব্যক্তি তার সম্পর্কের কথা অস্বীকার করবে, ভুলে যাবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। হাসরের ময়দানের অবস্থা এমন হবে, ওই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আগে যে সকল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, উম্মত এসেছেন, তাদেরকে ডাকবেন বিচার কার্য করার জন্য। তখন ওই নবীর উম্মতের মধ্যে যারা কাফের ছিল, ওই জামানার মধ্যে যারা মুশরিক ছিল, নাস্তিক ছিল, তারা আল্লাহর কাছে দাবি উপস্থাপনা করবে যে হে আমাদের মালিক, আপনি যাকে আমাদের কাছে পাঠিয়েছেন নবী করে, তিনি তো আমাদের কাছে আপনার দাওয়াত দেয় নাই, আপনার একত্ববাদের ঘোষণা করে নাই। কাফেরগণ এই দাবি উপস্থাপনা করবে। অপর পক্ষে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ও মাবুদ মাওলা, আমরা আপনার বাণী তাদের কাছে পৌঁছিয়েছি, তাদের কাছে কালেমার দাওয়াত দিয়েছি, আপনার ইবাদতের দাওয়াত দিয়েছি, কিন্তু তারা নিজের নফসের প্রতারণার মধ্যে পড়ে, গুনার মধ্যে থেকে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে থেকে ঈমান আনে নাই, নেক কাজ করে নাই। যখন এরকম ভাবে হাসরের ময়দানে দাবি উপস্থাপনা করা হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে, আপনাদের দাবি একটা, তাদের দাবি একটা, দুই দাবি দুই রকম হয়েছে। কথা বলে ঠিক কিনা? দুই দাবি দুই রকম।
লাগবে, সাক্ষী লাগবে। তখন নবীদেরকে বলবে, আপনার দাবির পক্ষে কি কোনো সাক্ষী আছে? সুবহানাল্লাহ বলি, আপনার দাবির পক্ষে কোনো সাক্ষী আছে কিনা? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে আপনাদেরকে দেখিয়ে দিবে, যদি আমরা সেই উম্মত হতে পারি। জবান খুলে বলে সুবহানাল্লাহ। একটু চিন্তা করেছেন যে আমরা সেদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ নিয়ে আল্লাহর দরবারে সাক্ষী দিব, আল্লাহর দরবারে সাক্ষী দিব। আর আমার আল্লাহ আমাদের সাক্ষীকে কবুল করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে রায় দিবে, ঘোষণা দিবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, আমাদেরকে আল্লাহ তাআলা কত দামি করেছেন, কত দামি করেছেন। এখন আমরা যে দামি, শুধু মাথায় টুপি, দাড়ি, পাঞ্জাবি, তারপরে সুন্নত অনুযায়ী খাওয়া দাওয়া করলে দামি, নাকি কিছু স্পেশাল কাজকর্ম করতে হবে আমাদেরকে? কথা বলেন, আপনি ভালো, অন্য দশজন শ্রমিক থেকে ভালো, কি কারণে ভালো? আপনি অন্য দশজন শ্রমিক থেকে ভালো কাজ করেন বিদায় তাই ভালো। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি অন্য দশজন শ্রমিকের মতো কাজ করেন তাহলে তো তাদের মতো হয়ে গেলেন, ভালো থাকলেন না। আপনি নিজেকে ভালো করতে হলে অন্য দশ জনের থেকে বেটার করতে হবে, ভালো করতে হবে, তাহলে ভালো। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতদেরকে শ্রেষ্ঠত্ব বলে দিয়ে তাদেরকে বলতেছেন যে আমি তোমাদের মধ্যে স্পেশাল কিছু বিশেষ গুণ দিয়েছি, যে কারণে তোমরা দামি। যদি এই গুণগুলো তোমাদের মাঝে থাকে তাহলে তোমরা শ্রেষ্ঠ উম্মত হতে পারবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। কথা বুঝে আসতেছে? আলোচনা লম্বা, সংক্ষিপ্ত করে দিব। দেখেন, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে যে দুইটা আদেশের কথা বলেছেন, একটা হচ্ছে তা'মুরু বিল মা'রুফ, তা'মুরু বিল মা'রুফ, তা'মুরু তোমরা আদেশ করো, বিল মা'রুফ সত্য কাজে, সত্য কাজে, ভালো কাজের আদেশ করো। কি কাজে? কথা বুঝে থাকলে সবাই বলে কি কাজে? ভালো কাজের আদেশ করো। ওয়া তানহাউ এবং বাধা দাও, নিষেধ করো, আনিল মুনকার খারাপ কাজ থেকে তোমরা মানুষকে নিষেধ করো, বাধা দাও। জবান খুলে বলি সুবহানাল্লাহ। তার মানে লম্বা আলোচনা থেকে সংক্ষিপ্ত হয়ে চলে আসি। এই আয়াতের মধ্য থেকে যে জিনিসটা বুঝতে পেলাম যে এই উম্মত শ্রেষ্ঠ এই যেই কারণে, সেই কারণটা হচ্ছে এই উম্মত নিজে ভালো হওয়ার সাথে সাথে, নিজে ভালো থাকার সাথে সাথে, নিজে সুখী হওয়ার সাথে সাথে অন্যকে ভালো করবে, অন্যকে সুখী করবে, অন্যকে স্বচ্ছন্দ রাখবে, অন্যকে হাসি খুশি রাখবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে দামি করবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। কথা বুঝে আসতেছে? আলোচনা করলে এ বিষয়ে লম্বা আলোচনা, অনেক দিকে যাওয়া যায়, অনেক শাখা প্রশাখা বাইর করা যায়। আজকে সমাজের চাহিদা অনুযায়ী আমাদের দেশের চাহিদা অনুযায়ী যে বিষয়টা আপনাদেরকে বলবো, আপনি যদি দামি উম্মত হতে চান, আপনি যদি দামি উম্মত হতে চান, শ্রেষ্ঠ উম্মত হতে চান, তাহলে আপনার পাশে, আপনার দেশে, আপনার এলাকায় যে সকল মানুষ রয়েছে, চাই সে মুসলমান হোক অথবা বিধর্মী হোক, তাদেরকে যদি আপনি ভালো রাখতে পারেন, তাদের উপকার করতে পারেন, তাদের ক্ষতি করা থেকে বিরত থাকতে পারেন, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা করবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। দেখেন, আপনি যদি একজন মানুষের উপকার করেন, সাহায্য করেন, কি করেন? সাহায্য। উপকারটা করা হয় স্বাভাবিকভাবে সাহায্য করে অথবা ক্ষতি না করে। এক নম্বর হচ্ছে সাহায্য করে, আরেকটা হচ্ছে ক্ষতি না করে। আপনার কাছে আমার ক্ষতি করার সুযোগ রয়েছে, আমার ক্ষতি করার সুযোগ রয়েছে। মনে করেন আমি একটা ভুল করে ফেলেছি, মসজিদের মধ্যে একটা ভুল করে ফেলেছি, আপনি এটা ধরতে পারছেন, আপনি জানছেন, এ বিষয়টা আপনি সমাজের অন্য মানুষের কাছে বলা বলি না করলেন আমার উপকারের জন্য, যে বুঝতে পারছি এই ব্যক্তি একটা ভুল করেছে, কিন্তু আমি চাই না তার ক্ষতি হোক, তাই আপনি এই বিষয়টা গোপন রাখলেন, মানে আমার উপকার করলেন। আর আমার উপকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শ্রেষ্ঠ উম্মত করে দিবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। আবার আমাদের পাশে এখন ফেনীতে, কুমিল্লাতে, নোয়াখালীতে বন্যা হচ্ছে, অথবা আপনার ঘরের পাশে একজন অভাবী মানুষ রয়েছে, অসুস্থ মানুষ রয়েছে, আপনার যতটুকু সামর্থ্য রয়েছে, যতটুকু ক্ষমতা রয়েছে, আপনি তা দিয়ে তাদেরকে সাহায্য করলেন। কি করলেন? কথা বলেন, কি করলেন? সাহায্য করলেন, সহযোগিতা করলেন। সাহায্যের অনেক ধরন হয়। বর্তমান আপনি যদি তাদেরকে খাবার দিয়ে সাহায্য করেন সেটাও সাহায্য, অথবা তাদেরকে পানির মধ্যে গিয়ে ঘর থেকে বাইর করে নিরাপদ স্থানে নিয়ে আসেন সেটাও সাহায্য, অথবা আপনি তাদের ব্যাপারে আপনার শুভাকাঙ্ক্ষীর কাছে বললেন, যাদের কাছে টাকা রয়েছে, অর্থ রয়েছে, সম্পদ রয়েছে, আপনার বলা দ্বারা তারা সাহায্য করবে, তারা খেদমতে এগিয়ে আসবে, এটাও এক প্রকার আপনার সাহায্যের মধ্যে আসে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার কথাগুলো কি বুঝতেছেন? যদি আপনি তাদেরকে সাহায্য করেন সেটাও এক প্রকার উপকার, সেটাও এক প্রকার উপকার। আর আপনি যখন এই উপকারগুলো করবেন একজন মানুষ হিসাবে আরেকজন মানুষের, একজন মানুষ হিসাবে আরেকজন মানুষের উপকার করবেন, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুইটা বড় বড় পুরস্কার দিবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ।
কয়টা পুরস্কার? দুইটা। এক নাম্বার পুরস্কার বারাআতুম মিনান নার, আপনি যখন দুনিয়া থেকে মারা যাবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবে, জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। দ্বিতীয় নম্বর হচ্ছে বারাআতুম মিনান নিফাক, বারাআতুম মিনান নিফাক, অর্থাৎ আপনার অন্তরের মধ্যে অন্তরের মধ্যে যত প্রকার নেফাকি রয়েছে, তাফসিরের মধ্যে শুধু একটা শব্দের ব্যাখ্যা আমি আপনাদেরকে বলি, এই নেফাক দ্বারা শুধু অন্তরের ময়লা না, আপনার ইমানকে তো সংশোধন করবে, ইমানকে মজবুত রাখবে, পাশাপাশি আপনার শারীরিক মানসিক যত রোগ রয়েছে, যত চিন্তা রয়েছে, আপনার দুনিয়া আসমানে যত প্রকার বালা মুসিবত রয়েছে, সকল প্রকার বালা মুসিবতগুলো আমার আল্লাহ দূর করে দিবে শুধু উপকার করার কারণে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। দেখেন, আলোচনা করলে তো অনেক আলোচনা হয়ে যায়, সংক্ষিপ্তভাবে চলে আসি। আল্লাহ নবীর হাদিসে কারিমা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে এমন এক শ্রেণীর মানুষ সৃষ্টি করেছেন, পৃথিবীর মধ্যে এক শ্রেণীর মানুষ সৃষ্টি করে রয়েছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে এরকম চিন্তাই দিয়ে দিয়েছে যে তোমরা শুধু মানুষের উপকার করবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। এখন তো অনলাইনের জমানা, এখন অনলাইনের জমানা, আপনারা অনলাইনে দেখতে পারবেন এমন অনেক মানুষ আছে, আমাদের বাংলাদেশেও কয়েকজন মানুষ আছে, বাংলাদেশেও কয়েকজন মানুষ আছে যাদের মন থেকে সবসময় চিন্তা হয় যে মানুষের উপকার করা, মানুষের উপকার করা। তাদের চেহারার দিকে দেখলে, তাদের কথা শুনলে, তাদের চাল চলন দেখলে আপনি অটোমেটিক বুঝে ফেলেন যে এই লোকটা সবসময় চায় মানুষের ভালো হোক। কথা বলেন ঠিক কিনা? এমন মানুষ আছে না আমাদের সমাজে, দেশে? কম সংখ্যায় কম, কিন্তু দুই একজন আছে তো। কথা বলেন আছে কিনা? আল্লাহ নবীর হাদিসে কারিমা হচ্ছে এটা যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে কিছু সংখ্যক মানুষকে এমন করে সৃষ্টি করেছে যে তাদের চিন্তা ধ্যান ধারণা হচ্ছে সব সময় কিভাবে অন্যকে সেবা করা যায়, অন্যের খেদমত করা যায়, অন্যের উপকার করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই লোকগুলো অবস্থা এমন হবে কাল হাসরের ময়দানে সবাই যখন আমার কাছে হিসাব দেওয়ার জন্য পেরেশান হয়ে যাবে, চিন্তাগ্রস্ত হয়ে যাবে, বিপদগ্রস্ত থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সবার আগে আমার কুদরতিভাবে জান্নাতে পৌঁছে দিব। জবান খুলে বলে সুবহানাল্লাহ। কথা বুঝে আসতেছে? তারপর আসে আল্লাহ রাব্বুল আলামিন।
আমাদেরকে যারা উপকার করে, যারা মানুষের উপকার করে, তাদের ব্যাপারে অসংখ্য ফজিলত বর্ণনা করা হয়েছে। শুধু যারা উপকার করে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি কোনো মুসলমানের উপকার বা কোনো মানুষের উপকার করার নিয়ত করে, কি করে? নিয়ত, নিয়ত, নিয়ত পর্যন্ত যে আমি এখন ফেসবুকে দেখতেছি, ইউটিউবে দেখতেছি, মানুষ অনেক কষ্ট আছে, মানুষ অনেক কষ্ট আছে, তাদের এই কষ্ট দেখে আমি মনে মনে নিয়ত করলাম যে আমার কাছে যদি আজকে অর্থ আসে আমি তাদের জন্য সাহায্য করব। আমার কাছে যদি এখন কোনো সুযোগ আসে আমি তাদের কাছে গিয়ে সাহায্য করব। অথবা আমার পাশে একটা মানুষ বিপদে পড়ে রয়েছে, আমি নিয়ত করলাম তাকে সাহায্য করব। শুধু নিয়তটা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ত করার কারণে আপনাকে সত্তরটা নেক দান করবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। কয়টা নেক? কথা বলেন, কয়টা নেক? সত্তরটা নেক দান করবে। সাথে সাথে আপনার আমল নামা থেকে সত্তরটা গুনাহ মাফ করে দেওয়া হবে। কয়টা? সত্তরটা। দেখেন আমরা দামি, আমাদের দামি হওয়ার জন্য কিন্তু আহামরি কিছু করা লাগে না, শুধু সামান্যতম কিছু কাজ ঠিকঠাক মতো করলে আমরা দামি। সামান্যতম কিছু কাজ ঠিকঠাক মতো করলে আমরা দামি। আমরা যদি একজন মানুষের উপকার করার নিয়ত করি, আল্লাহ সত্তরটা নেকি দিচ্ছে। উপকার করার নিয়ত করলাম, সত্তরটা গুনাহ মাফ করে দিচ্ছে। আল্লাহ নবী তারপরে বলেন, তুমি যে নিয়ত করেছ, নিয়ত করার পরে যদি তুমি ওই কাজটা করতে পারো, ওই কাজটা করতে পারো যে আমি নিয়ত করেছি এখন মানুষকে সাহায্য করব, যদি আপনি সাহায্য করতে পারেন। আমার কথাটা কি আপনাদের বুঝে আসতেছে? একটা হচ্ছে নিয়ত করলেন কিন্তু কাজটা করতে পারলেন না, আরেকটা হচ্ছে আপনি নিয়ত করেছেন, আপনার সুযোগ হয়েছে, সামর্থ্য হয়েছে, কাজটা করেছেন ঠিকঠাক মতো, কাজটা ঠিকঠাক মতো করেছেন। এমন অবস্থা যদি আপনার হয়, তাহলে আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিবের কথা, যার প্রতিটা কথাকে আল্লাহ তাআলা বলছেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে জবান দিয়ে কোনো সময় কোনো মিথ্যা কথা বের হয় নাই, কোনো অযথার কথা বের হয় নাই, সেই নুরানি জবানে ইরশাদ হচ্ছে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সামনে পিছনে সব গুনাহগুলো মাফ করে তার নামটা জান্নাতি নামের সাথে লিপিবদ্ধ করে দেই। একটু চিন্তা করে এবার বলেন, আমরা কি আমাদের পাশে বিপদগ্রস্ত মানুষের সাহায্যের দিকে এগিয়ে আসতে চাই নাকি চাই না? কথা বলেন। আমি দেখেছি, যেহেতু আমরা এখন অনলাইনে সবাই ব্যবহার করি, আমি দেখেছি এই সময়ও কিছু সংখ্যক মানুষ কারো প্রতি বিদ্বেষী রাখার কারণে, কারো প্রতি বিদ্বেষী রাখার কারণে আমাদের সমাজে, আমাদের দেশে কিছু সংখ্যক মানুষ, সবাইকে বলবো না, দেখেন কিছু মানুষের মস্তিষ্ক খারাপ, আপনি তাকে যতই ভালো করেন, কিছু মানুষের মস্তিষ্ক খারাপ, আপনি তাকে যতই ভালো কিছু বুঝান তার মস্তিষ্ক ভালো বুঝবে না। আমাদের দেশে কিছু সংখ্যক মানুষের কারণে হয়তোবা তারা ভুল করেছে বা তাদের কোনো সমস্যা ছিল, সেই কারণে তাদেরকে নিয়ে আজকে মানুষ এই বিষয়টা নিয়ে ঠাট্টা করে, বন্যা কবলিত মানুষদেরকে নিয়ে ঠাট্টা করে। খোদার কসম করে বলতেছি, যাদের অন্তরে বিপদগ্রস্ত মানুষ নিয়ে তামাশা থাকবে, ঠাট্টা থাকবে, তাদেরকে কষ্ট দেওয়ার জন্য নানা প্রকার চক্রান্ত করবে, সে ইমানদারের লেবাস থাকতে পারে, কখনো ইমানদার হতে পারবে না। আল্লাহর কাছে কথা বলেন ঠিক কিনা? আপনি মানুষের বিপদের ফায়দা নেবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন মজলুমের দোয়া সাথে সাথে কবুল করে। মজলুমের দোয়া, তিনজনের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন বিনা পর্দায় কবুল করে। তার মধ্যে এক নম্বর হচ্ছে, অন্যতম একজন হচ্ছে মজলুম, যারা বিপদগ্রস্ত। আজকে দেখেন কষ্ট লাগে, তিনতলা আলোচনা শেষ করে দিলাম। যারা আজকে বন্যা কবলিত তারা কিন্তু গরিব না, অনেকে কিন্তু গরিব বা ফকির এমন না, গরিব বা ফকির, সেখানে এমন অনেক মানুষ রয়েছে যার তিনতলা চারতলা বাড়ি রয়েছে, যারা সমাজের মধ্যে সবথেকে সম্মানিত, সবথেকে দামি, যারা অন্যকে দান করে, আজকে তারা ঘরের ছাদের মধ্যে উঠে কান্নাকাটি করতেছে, একটা নৌকা পাঠানো আমাদের কাছে, আমরা যাতে এই বিপদ থেকে উদ্ধার হতে পারি। বিপদ থেকে আল্লাহ তাআলা কাকে কখন বিপদ দেয় বলা যায়? কথা বলেন, বলা যায় না। আপনার সাথে আমার শত্রুতা রয়েছে বা আপনার সাথে আমার মতের পার্থক্য রয়েছে, সে কারণে আমি বিপদে পড়েছি, আপনি সেটা নিয়ে আমার সাথে ঠাট্টা করবেন, আমাকে আরো কষ্ট দেওয়ার চেষ্টা করবেন, এটা কি আমার আল্লাহ তাআলা সহ্য করবে? কথা বলেন, বিপদ কখনো বলে কয়ে আসে না, বিপদ কখনো বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কোনো মানুষের উপর বিপদ আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সংক্ষিপ্ত বক্তব্য থেকে সঠিক বিষয়টা বুঝে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আর সর্বশেষ কথা, যেহেতু আপনারা সবাই দেখতেছেন আমাদের দেশে বর্তমানে একটা ক্রাইসিস চলতেছে, বিপদের অবস্থা চলতেছে, আপনারা সবাই নিজের সামর্থ্য অনুযায়ী যে যা পারেন, যে যেভাবে যা পারেন আল্লাহ ওয়াস্তে মানুষদেরকে সাহায্য করবেন। আর আপনি যদি সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে পারেন, আপনি বিশ্বাস রাখেন তার হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে এর জন্য উত্তম প্রতিদান দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে এসেছেন চার রাকাত কাবলা জুমা সুন্নাত নামাজ আদায় করবেন।